এই বন্ধু, তোকেই তো খুঁজছিলাম রে।
কেন, কি হয়েছে?
তোর জন্য একটা ঝাক্কাস মেয়ে দেখেছি, ঝক করে রেডি হয়ে আয়। বাবু, আপনার মেয়ের জন্য একটা সম্বন্ধ নিয়ে এসেছি।
ও এসো বাবা, এসো বাবা, এসো। আ গো সোনা বাবা, গো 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 বাবা রে, এসো। এই বসো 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 বসো। ঘটক মশাই, একটা সোনার চাপ ছেলে জোগাড় করেছে। রামু, এদিকে আয়।
হ্যাঁ কর্তাবাবু।
মামুনিকে সাজিয়ে ঝাপ করে নিয়ে আয়।
হ্যাঁ কর্তাবাবু, এক্ষুনি আনছি আমি।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, এ জন্মে আমার আর বিয়া হইল না। মামুনি হলো।
এসো মামুনি, এসো।
বাবু, এসবের আর কি দরকার ছিল?
সারা তোর জন্য মিষ্টিটা খাওয়া হয়।
ও কাকু, একটা মোমবাতির প্যাকেট দাও তো। ও কাকু, দিতে হবে না, থাক, পরে নিয়ে যাবো।
মার মার মার।
এ ভাই, এ ভাই, আজকে কি করেছি জানিস?
কি করেছিস?
আজকে একটা দোকান থেকে তিনটে ক্যাডবেরি চুরি করে নিয়ে চলে এসেছি।
কই দেখি। ধুস, এই একটা কাজ হলো, তুই আমার সঙ্গে আয়। আয়, উঠে আয়, আয়। ও দাদা, ও দাদা, তিনটে ক্যাডবেরি দাও তো, ম্যাজিক দেখাবো। ও ম্যাজিক দেখাবি? দিচ্ছি, এই নে, এই নে, তুই এটা খা। ক্যাডবেরি খেয়েছিস? কি রে ভাই, ক্যাডবেরি তো খেয়ে নিলি, ম্যাজিক দেখা? দেখাবো। ওর পকেটে হাত দাও।
এই বোকা চোদা, বাইক চুরি করা একদম ভোগে ঢুকিয়ে দেবো। চাবিটা দে।
ওই চাবি তুই দে। ওই কি আছে বার কর।
लूटा लूटा किसने उसको ऐसे लूटा कि फिर उड़।
কি রে নন্টে, স্কুলে যাবি নি? জলে লেগে কি করতেছিস?
হ্যাঁ স্কুলে যাবো তো, কিন্তু কালকে আমার বাবা আমাকে বললো তোর জন্য টাকা পয়সা সব জলে চলে যাচ্ছে, তাই আমি জলে লেবে খুঁজছি।
ও দাদা, দুটো ভিক্ষা দেবে?
এই ভিক্ষা টিক্ষা হবে না, ফাট ফাট ফাট।
শালা আমাদের ফাটা কোথায় দেখ, স্যুট বুট পরে ওপরে মজা কর। না না, ওপরে যাই, গিন্নিমার কাছে গেলে ঠিক কিছু দেবে। যাই।
ও বাবু, আর পাঁচ বাড়ি যাবো, ভিক্ষাটা দিন না।
ও দা, তুমিও ভিখারি?
এই শালা, শালা ভিখারি, শালা ভিখারি, এই।